নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আদ্যাপীঠে মহামায়ার আরতি। এই 10:30টার সময় খুলে, তাই আমার সঙ্গে চলুন, আপনারা সঙ্গে থাকুন, দেখবেন আরতিটা ভালো লাগবে। তা আমাদের এখানে আওয়াজ আসছে মহামায়ার আরতির, মানে ঢাকের আওয়াজ আসছে দেখুন, আর রাস্তাগুলো ভিজে ভিজে। তাই যে যাচ্ছি দেখুন, আর মায়ের আরতি খুলে গেছে, মানে আরতি চলছে। তা চলুন আপনাদেরকে দেখাই। এখানে মা বজরংবলী বাবা। তা দেখুন একবার জ্যাম আছে। দেখি দাদা, আমাদের এখানটা পুরো শনিবার দিন হলেই একদম খুব জ্যাম হয়। জানি না আজকে ভিড় হবে কিনা, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে সারা রাত ধরে। তাই যে যাচ্ছি আমি মন্দিরে। তা আপনাদেরকে প্রত্যেকদিন সকালে মহামায়ার মানে আরতিটা দেখাবার চেষ্টা করি, এই জন্য সঙ্গে রাখি।
যেহেতু আমার সঙ্গে সঙ্গে
তা দেখুন আদ্যাপীঠ মন্দিরটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে, হ্যাঁ আজকে ভিড় হবে। এই যে মন্দিরে চলে এলাম। হ্যাঁ না এখন তাই এই যে মন্দিরে চলে এলাম, আর ওই দিদিরা আরতি দেন আমার সঙ্গে, তাই বলছে আজকে আসোনি, এখন একটু সকালে মানে সময়টা পাচ্ছি না বলে আসতে পারি না। এই যে চারদিক মহামায়ার মন্দিরে চলে এলাম। আওয়াজ শুনেই বুঝতে পারছেন মহামায়া এখানেই বিরাজ করেন। সবাই তাপ নিয়ে নিন দেখুন।
সত্যনারায়ণের পুজো হচ্ছে। এটাই আপনাদেরকে দেখাবার প্রত্যেক দিন। আপনারা যারা অনেক দূরে থাকেন তারা আমার ভিডিওগুলো ফলো করবেন ইউটিউব চ্যানেলটা, তাহলে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিন সকালবেলা মহামায়ার মন্দিরের দর্শন সকালবেলা প্রত্যেক দিন করিয়ে দেবো আমি।
দিদি একটু হাতে জল দাও, প্রণাম করি।
এই যে দেখুন মহামায়ার মন্দির, এই যে এসে গেছি, মাকে দর্শন করুন। কি সুন্দর একটা নীল কালারের বেনারসি পরেছেন, অপূর্ব সুন্দর লাগছে মাকে। এটাই আমার আপনাদেরকে দেখাবার, যে প্রত্যেক দিন আপনাদেরকে আমি মহামায়াকে দর্শন করাতে পারি, দেখাতে পারি। এটা আমার খুব ভালো লাগে যে আপনারা প্রত্যেক দিন দেখুন, যারা দূরে থাকেন 10:30টায় আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন। আমি যেদিন আসতে পারবো সেদিনই আপনাদেরকে দর্শন করাবো। আসার চেষ্টা করব 90%, হয়তো দু একদিন যদি কোনো দিন বাদ যায়, কিন্তু বাদ যাবে না। তাই 10:30টার সময় মহামায়ার মন্দির আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তাই যে আরতি হচ্ছে, সবাই প্রণাম করুন, মাকে দর্শন করুন। আর আমি ভিডিওটা এখানেই রাখছি, আমিও প্রণাম করে নিই মাকে। চারদিক যেন গম গম করে দেখুন। আর এভাবেই আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। অবশ্যই চ্যানেলটি, ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকুন।